আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে এই যে এখানে একটি ফাংশন দেওয়া আছে, তো এটাকে সরল করব কিভাবে, তাই না? তো বুলিয়ান অ্যালজেব্রা অনুযায়ী করতে হবে, অনেক সহজ কিন্তু। লক্ষ্য করি, প্রথমে আমরা দেখব কমন নেওয়া যায় কিনা। এখানে এ নট আছে, এখানে এ এ এ নট, এইটুকু থেকে কমন নেওয়া যাবে না, তাহলে এখান থেকে কিন্তু একটা কমন যায়, সেটা হচ্ছে এ not a not. এখানেও এ নট আছে, এখানেও এ নট আছে, দুই জায়গা থেকে কিন্তু এ not common যায়। এখানে এ রেখে দিলাম, প্লাস এই দুইটা অংশ থেকে যদি আমি এ not common নিই তাহলে কি হয়, এখানে বি থাকে আর এখানে প্লাস এই প্লাস বি not থাকে। আবার বলছি, লক্ষ্য করি, এই অংশ থেকে যদি এ not common নিই তাহলে এখানে বি থাকে আর প্লাস বি not থাকে। এখন বি প্লাস বি নটে কিন্তু ওয়ান, এটা তো আমরা জানি। অর অপারেশনের ক্ষেত্রে মৌলিক উপপাদ্যে বলা আছে এ প্লাস এ not সমান ওয়ান, বি প্লাস বি not সমান ওয়ান। তাহলে আমরা লিখতে পারি যে বি প্লাস বি not সমান যদি ওয়ান হয়, এই নিয়ম অনুযায়ী আমরা এটার মান ওয়ান লিখতে পারি। সেজন্য এ প্লাস এই এ not into one. এখন এ প্লাস এই এ নটের সাথে ওয়ান গুণ করলে এ নট হয়, আবার এখানে এ প্লাস এ not কিন্তু ওয়ান হবে, তাই না? বি প্লাস বি not সমান যদি ওয়ান হয়, এ প্লাস এ not সমানও কিন্তু ওয়ান হয়। তাহলে এ প্লাস এ not সমান ওয়ান মানে ওয়ান উত্তর, এটা উত্তর হিসেবে গণ্য হবে। সহজ সমাধান কিন্তু, একটু বিশেষ করে বুলিয়ান অ্যালজেব্রা অনুযায়ী সাজিয়ে নিয়ে জাস্ট এখানে আমরা কমন নিয়েছি, তারপর এটার মান ওয়ান ধরেছি, গুণ করে এই দুটো পেয়েছি, আবার এটার মান কিন্তু ওয়ান হয়। যোগের ক্ষেত্রে আমরা জানি এ প্লাস এ not সমান ওয়ান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি 2-1 মিনিটে অল্প অল্প করে একটা করে অঙ্ক আলোচনা করার চেষ্টা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর সৃজনশীল প্রশ্ন অবশ্য আমার এই চ্যানেলের বিশেষ করে ডেসক্রিপশনে সৃজনশীল প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখে নিতে পারো। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।